মাহমুদুর রহমান মান্না বাংলাদেশের একজন সিনিয়র রাজনীতিবিদ, একজন অনেস্ট রাজনীতিবিদ হিসেবে আমরা জানি। টক শোতে তার কথা শুনতে খুবই ভালো লাগে, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে তিনি নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না, অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন যদি হয়, কেন পারছেন না? তিনি ঋণ খেলাপি। তার আগে বলিনি প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। সেটা হচ্ছে ঋণ খেলাপির দায়ে নির্বাচনে অংশ নিতে পারবেন না মান্না, মানে মাহমুদুর রহমান মান্না, নাগরিক ঐক্যের সভাপতি। বিষয়টা অত্যন্ত দুঃখজনক এবং হতাশাজনক। আমরা আশাবাদী এরকম অনেস্ট রাজনীতিবিদরা যাতে সংসদে যেতে পারেন, দেশ সেবায় এগিয়ে আসতে পারেন, তাদের কাছ থেকে আমরা সেবা পাবো। কিন্তু তিনি নিজেই ঋণ খেলাপি। তিনি তো আওয়ামী লীগের কেউ না বা অন্যান্য দলের নাম। অনেস্ট রাজনীতিবিদ হিসেবে আমরা জানি, টক শোতে ভালো ভালো কথা বলে আমাদেরকে মোটিভেট করেন, সৎ পথে আসার জন্য, সুষ্ঠু রাজনীতি করার জন্য, কথাবার্তার মধ্যে একটা শালীনতা বজায় রাখার জন্য। কিন্তু উনি নিজেই তো ঋণ খেলাপি হয়ে বসে আছেন। তাদের একটা কোম্পানি আছে, আফাকু কোল্ড স্টোরেজ, সেটার চেয়ারম্যান হচ্ছেন তিনি। সেই কোম্পানি আটত্রিশ কোটি টাকার উপরে ব্যাংকের ঋণ খেলাপি, ঋণ দেয়া। এই ঋণ খেলাপি ঋণ খেলাপির তালিকা থেকে তাদের কোম্পানি বা মাহমুদুর রহমান মান্নার নাম বাদ দেওয়ার জন্য তারা আদালতে গিয়েছেন। আদালত একটা রিট করেছেন, কিন্তু আদালত গতকাল রিটটা খারিজ করে দিয়েছে। এবং রিট খারিজ খারিজ করার কারণে আমরা জানতে পেরেছি যে আদালত বলছে মাহমুদুর রহমান মান্না আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন না। তা আমরা কার কাছে যাব? দেশের মানুষ কার কাছে যাবে? কার কাছে যাবে একটু বলবেন, চিন্তা করে দেখেন। সেটা আমিও না, সেটা মাহমুদুর রহমান মান্না, আপনিও না, মাহমুদুর রহমান মান্নার মতো একজন রাজনীতিবিদ। ঋণ খেলাপির তালিকা থেকে নাম বাদ দেওয়ার নির্দেশনা চেয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। ঋণ খেলাপির তালিকা থেকে তাদের কোম্পানির নাম বা নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার নাম বাদ দেওয়ার জন্য তারা হাইকোর্ট একটা রিট করেছিল। এর ফলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি অংশগ্রহণ করতে পারবেন না বলে জানিয়েছেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। অর্থাৎ আদালত রিট খারিজ করে দিয়েছে, এখন তিনি আর আগামী জাতীয় সংসদ নির্বাচন করতে পারবেন না। হতাশাজনক, দুঃখজনক। মানে আমরা কার উপর বিশ্বাস রাখবো, আস্থা রাখবো? তিনি আটত্রিশ কোটি টাকা, তার কোম্পানি আটত্রিশ কোটি টাকার ঋণ খেলাপি, আমিও না, আপনিও না। তো ওনাদের কাছে আমরা, আপনি যদি সংসদে যেতেন আমরা কি সেবা প্রত্যাশা করতাম? উনি সংসদে গেলে উনিও লুটপাট করতেন যে আটত্রিশ কোটি টাকা পরিশোধ করতে হবে, আরও কোথায় কি আছে সেটা আমরা জানি না।
বাংলাদেশ ব্যাংকের ঋণ খেলাপির তালিকা থেকে নাম বাদ দেয়া বাদ দেয়া চেয়ে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না রিট করেছিলেন। ঠিক আছে, ঋণ খেলাপির তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য আদালত রিট আবেদনটি খারিজ করে দিয়েছে। এর ফলে তিনি নির্বাচনে আর অংশগ্রহণ করতে পারবেন না। আয় হায় হায় রে, ঋণ খেলাপি মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন প্রতিষ্ঠান আফাকু কোল্ড স্টোরেজ লিমিটেডের কাছে খেলাপি আটত্রিশ কোটি চার লাখ ছিয়াত্তর হাজার টাকা আদায়ে কল ব্যাক নোটিশ জারি করে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের বগুড়া শাখা। মান্না ও তার সহযোগী দুই অংশীদারের ঠিকানায় পাঠানো এই নোটিশে আঠারোই ডিসেম্বরের মধ্যে বকেয়া পরিশোধের নির্দেশ দেওয়া হয়েছিল, কিন্তু তারা সেটা পরিশোধ করতে পারেননি। নির্ধারিত সময়ের মধ্যে বকেয়া পরিশোধ না করলে আদালত তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা উল্লেখ করা হয়। হায় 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 রে, আফাকু কোল্ড স্টোরেজের মালিকানায় আছে, ঠিক আছে, অনেক কথা সেখানে আছে, সেগুলোর আমি বললাম না। অর্থাৎ আটত্রিশ কোটি টাকার উপরে যে খেলাপি ঋণ সেটি পরিশোধ করার না করার দায়ে তার প্রতিষ্ঠানকে ঋণ খেলাপি তালিকা থেকে সরকার বাদ দেয়নি, আদালত বাদ দেয়নি। এখন তারা ঋণ খেলাপি। সো ঋণ খেলাপি কেউ কাগজে পত্রে সঠিক কিস্তি পরিশোধ না করা, এরকম যারা দেশের ব্যাংকের টাকা লুট করেন বিভিন্নভাবে, যেই দলেরই হোক, তাদেরকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয় না। এর মধ্যে অনেক ছলচাতুরি আছে, কারচুপি আছে, কিন্তু সেটা করার পরেও তাদের আটত্রিশ কোটি সাতচল্লিশ চার লাখ ছিয়াত্তর হাজার টাকা অনাদায় রয়ে গেছে এখন পর্যন্ত। এখন কার কাছে কি প্রত্যাশা করব? নির্বাচনে অংশগ্রহণ করার জন্য নানান ছলচাতুরি করে থাকে, এটা আমরা জানি। তারপরেও কাগজপত্র ঠিক আছে, কিন্তু মাহমুদুর রহমান মান্না সাহেব এমন অবস্থায় পড়েছেন সেটাও পারেননি। মোরাল কি দাঁড়ালো? নীতি নৈতিকতার কথা যারা বলেন তাদেরকে তো তাহলে অনেস্ট থাকতে হবে। যে যেটা করেন সেটা বলবেন না। আপনি যে অন্যায় অত্যাচার বা যে কোনো ধরনের অন্যায় অপরাধ করেন না সেটা আপনি বলবেন, গর্বের সাথে বলতে পারবেন, অবশ্যই বলবেন। কিন্তু আপনি নিজেই সেটা করেন এবং তার বিরুদ্ধে আপনি কোন যুক্তিতে কথা বলেন? টকশোগুলোতে নেতৃস্থানীয় রাজনীতিবিদ, ব্যবসায়ী যারা, মাহমুদুর রহমান মান্না কি কাউকে কথা বলতে ছেড়েছেন? ছেড়ে কথা বলেননি। কিন্তু আদালত যদি এটা খারিজ না করত, তাহলে মাহমুদুর রহমান মান্না সাহেব যে ঋণ খেলাপি, এটা আমরা জানতে পারতাম না। I am তো হতাশ।